এবার আমরা আলোচনা করব পত্ররন্ধ্র এবং পানি পত্ররন্ধ্র বা হাইডাথোড এর মধ্যে পার্থক্য সম্পর্কে। প্রথম থেকে পার্থক্যগুলো দেখি। অবস্থান, একটা পত্ররন্ধ্র কোথায় অবস্থান করে? পত্ররন্ধ্র সাধারণত পাতার নিচের যে ত্বকটা আছে সেখানে অবস্থান করে, অনেক সময় উপরের ত্বকেও থাকতে পারে। পাতার তাহলে নিচের ত্বকে, এটা যদি একটা পাতা হয় পাতার নিচের দিকে পত্ররন্ধ্রগুলো থাকে। যদি আমরা এখন পানি পত্ররন্ধ্রের দিকে যাই তাহলে একটা পাতার কিনারা বা শীর্ষের দিকে থাকে। মনে করো এটা যদি একটা পাতা হয় তাহলে পানি পত্ররন্ধ্রগুলো থাকবে একদম পাতার শেষ প্রান্তগুলোতে। এই যে এটা মনে করো পাতা, তাহলে পত্ররন্ধ্রগুলো থাকবে এই জায়গাগুলোতে, ঠিক আছে? তাহলে আমরা মনে রাখবো পত্ররন্ধ্রের অবস্থান পাতার নিচে এবং পানি পত্ররন্ধ্রের অবস্থান পাতার শেষ প্রান্তে। তারপরে দ্বিতীয় বিষয়টা দেখো, পানি নির্গমন। পত্ররন্ধ্র সাধারণত প্রস্বেদন করে, পানি নির্গমন করে, সেটা বাষ্পাকারে। পত্ররন্ধ্র পানিগুলোকে বের করে দেয় বাষ্পাকারে, কিন্তু পানি পত্ররন্ধ্র পানিগুলোকে বের করে দেয় তরল আকারে। পানি পত্ররন্ধ্র পানিগুলোকে বের করে দেয় তরল আকারে, এটা মনে রাখবো। তারপরে মনে রাখবো সময়। আমরা মনে রাখবো পত্ররন্ধ্রগুলো সাধারণত দিনের বেলাতে খোলা থাকে এবং দিনের বেলাতেই তারা পানি নিঃসরণ করে, জলীয় বাষ্প আকারে পানিগুলোকে নিঃসরণ করে। কিন্তু পানি পত্ররন্ধ্র রাতের বেলায় বেশি অ্যাক্টিভ থাকে। দিনের বেলাতে যে বন্ধ থাকে এমন না, দিনের বেলাতেও চালু থাকে, কিন্তু রাতের বেলাতে বেশি কাজ করে। মানে পত্ররন্ধ্র যখন বন্ধ হয়ে যায় তার ব্যাকআপটা কিন্তু পানি পত্ররন্ধ্র দিয়ে চলে। তারপরে দেখো, পত্ররন্ধ্র যখন পানিটা ত্যাগ করে সেই পানির মধ্যে কিন্তু কোনো লবণ থাকে না, একদম পিওর পানি বের হয়ে যায় জলীয় বাষ্প আকারে। পত্ররন্ধ্র যে পানিটা ত্যাগ করে একদম পিওর পানি বা জলীয় বাষ্প বের হয়ে যায়। কিন্তু পানি পত্ররন্ধ্র যখন পানিগুলোকে ত্যাগ করে তরল আকারে, তার মধ্যে কিন্তু লবণ থাকে। একটু আগে তার আলোচনাটা আমরা পড়েছি। পত্ররন্ধ্র নিয়ন্ত্রিত হয় রক্ষী কোষের মাধ্যমে। রক্ষী কোষই হচ্ছে এদের প্রধান নিয়ন্ত্রক। কিন্তু পানি পত্ররন্ধ্র এর প্রধান নিয়ন্ত্রক রক্ষী কোষ নয়। আসলে থাকে না এমন না, থাকে, কিন্তু নিয়ন্ত্রণটা আসলে রক্ষী কোষের উপরে নাই। নিয়ন্ত্রণ রক্ষী কোষের উপরে নাই, আছে, তবে নিয়ন্ত্রণটা রক্ষী কোষ করে না। এপিথেলিয়াম, আমরা দেখেছিলাম পানি পত্ররন্ধ্রের শেষ প্রান্তে কিছু কোষ ছিল যাদের নাম কিন্তু এপিথেলিয়াম। এপিথেলিয়ামটা পানি পত্ররন্ধ্রের মধ্যে পাবো, কিন্তু পত্ররন্ধ্রের মধ্যে এপিথেলিয়াম নামের কোনো জিনিসপত্র আমরা পাবো না। এই হচ্ছে পত্ররন্ধ্র এবং পানি পত্ররন্ধ্রের মধ্যে পার্থক্য। আসলে পার্থক্যকে আলাদা করে আমি দেখালাম কারণ এখান থেকে সিকিউ আসতে পারে, কিন্তু ইতোমধ্যে আলোচনাতে তোমাদের ক্লিয়ার হয়েছে সব কয়টা তথ্যই কিন্তু।